নমস্কার বন্ধুরা, welcome to our channel Creative Tube. Creative টিউবে আপনাদের সকলকে স্বাগত জানাই। ক্রিয়েটিভ টিউবে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের রেসিপি এবং নিত্য নতুন ক্রিয়েটিভিটি। তার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে ক্রিয়েটিভ টিউব এবং অবশ্যই আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে চ্যানেলের রাইট সাইডে বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। তাহলে ক্রিয়েটিভ টিউবের নিত্য নতুন আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
সকাল থেকে অনেক কাজ করছি, এখন আমি মুক্ত। এই গরমে আজ দুপুরে জমিয়ে খাবো দুধ shukto। নমস্কার বন্ধুরা, ক্রিয়েটিভ টিউব আজ আপনাদের জন্য নিয়ে এসেছে দুধ shukto। তাহলে বন্ধুরা দেখে নিন কিভাবে এই দুধ shukto তৈরি করবেন।
অনুষ্ঠান বাড়ির মতন দুধ shukto বানানোর জন্য আমি এখানে যা যা উপকরণ নিয়েছি সেগুলি হলো, প্রথমেই বলি সমস্ত সবজি, মানে শুক্তোতে দেওয়ার মতন যে সমস্ত সবজি নিয়েছি সবই কিন্তু এখানে লম্বা করে কেটে নিয়েছি। দেখতেও যেরকম ভালো লাগে, আর শুক্তোতে এরকম লম্বা করে দেখবে তোমরা খেয়াল করে যে অনুষ্ঠান বাড়িতে কিন্তু এবং লম্বা লম্বা করেই কেটে নেওয়া হয়। তো আমি এখানে নিয়েছি দুটো বড় সাইজের উচ্ছে লম্বা করে কেটে নিয়েছি, দুটো সজনে ডাঁটা নিয়েছি, একটা পেঁপের হাফ আমি লম্বা করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটা মিষ্টি আলু নিয়েছি, একটা বেগুনের হাফ আমি লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচকলা। এছাড়া নিয়েছি বড়ি, নিয়েছি 2 টেবিল স্পুন সর্ষে আর 1 টেবিল স্পুন পোস্ত আমি মিক্সিতে বেটে নিয়েছি। নিয়েছি 1 কাপ দুধ, যেহেতু দুধ shukto তাই দুধটা কিন্তু অবশ্যই মাস্ট। লাগছে 1 টেবিল স্পুন ময়দা। এছাড়া নিয়েছি আদা বাটা 1 টেবিল স্পুন, নুন এবং চিনি স্বাদ মতন। শুক্তোতে চিনিটা কিন্তু মাস্ট দিতেই হয়, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে এই দুধ shukto, তাই আমি এখানে চিনি ব্যবহার করব। নিয়েছি এখানে ঘি। এছাড়া নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা এবং রাঁধুনি, হাফ টিস্পুন রাঁধুনি আর 3 টেবিল স্পুন রাঁধুনি আমি কড়াইতে তেলে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তাহলে চলো রান্নাটা শুরু করি। কড়াইতে তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবারে প্রথমে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়িগুলোকে ভেজে নিতে হবে, না হলে বড়িগুলো পুড়ে যাবে।
বড়িগুলোকে ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে আলাদা করে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই এবারে আমি উচ্ছেগুলোকেও ভেজে নেব। তবে উচ্ছেগুলো কিন্তু বেশি লাল করে ভাজবো না, মানে বেশি কড়া করে ভাজবো না। শুক্তোতে কিন্তু সমস্ত ভাজাই হালকা করে ভেজে নিতে হয়। উচ্ছেটাকে এবার আমি হালকা করে ভেজে নেব। উচ্ছেটাও ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু অতটা কড়া করে ভেজে নিইনি। এবারে উচ্ছেটাকেও আমি আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে ফোড়ন দিলাম, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবারে এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি কিন্তু আমি কোনো কিছুই, কোনো সবজি ভেজে নেব না, সবই হালকা করে ভেজে নিচ্ছি। 2 মিনিট আলুটাকে ভেজে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা রাঙা আলু বা মিষ্টি আলু। ভালো করে সমস্ত কিছু আবারও একটু ভেজে নিচ্ছি। আবারও এইটাকে 2 মিনিট ভেজে নেব, খুব বেশি কিন্তু আমি কোনো কিছুই ভেজে নেব না, কারণ শুক্তোতে কোনো কিছুই বেশি করে কড়া করে ভেজে নেওয়া হয় না। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে নিতে হবে। এরপর আমি অ্যাড করছি পেঁপের টুকরোগুলো। ভালো করে 2 মিনিট আবারও সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে এরপর অ্যাড করছি কেটে রাখা কাঁচকলা। কাঁচকলাটাও ভালো করে ভেজে নিচ্ছি সমস্ত কিছুর সাথে।
এবারে অ্যাড করে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে দিয়েও কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না। এবারে অ্যাড করছি কেটে রাখা বেগুনের টুকরো। আবারও একটু সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু ভেজে নিয়ে এবারে এর মধ্যে আদা বাটা অ্যাড করে দিচ্ছি। আদা বাটাটা দিয়েও আমি ভালো করে সমস্ত সবজি একটু ভেজে নিচ্ছি। আদা বাটা দিয়ে ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করছি জল। জলটা খুব বেশি অ্যাড করব না, তবে জলটা এমন করে অ্যাড করতে হবে যাতে সবজিগুলো ডুবে থাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমি জলটা এমন করে অ্যাড করলাম, আমার কিন্তু এখানে হাফ কাপ জল লেগেছে, যে সবজিগুলো জাস্ট ডুবে থাকবে সেই রকমভাবে কিন্তু জলটাকে অ্যাড করে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছেগুলো। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেব এর মধ্যে নুন, যাতে সমস্ত সবজি একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজিগুলোকে। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি সবজিগুলোকে একটু বয়েল করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। সমস্ত সবজি দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু বয়েল হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি। দেখো ভালোই মতন বয়েল করা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলোকে। বড়িগুলো দিয়ে সমস্ত সবজি একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা, মানে মিক্সিতে বেটে রাখা পোস্ত এবং সর্ষে। ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত সবজি দিয়ে। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রান্নাটা করে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রেখে আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, যেটা নিয়েছিলাম 1 কাপ। দুধের মধ্যে 1 চামচ, মানে 1 টেবিল চামচ ময়দা দিয়ে নিয়েছি। ময়দা দেওয়ার কারণটাই হচ্ছে অনেক সময় শুক্তোর মধ্যে দুধটা দিলে দুধ অনেক সময় কেটে যায়, তার জন্য ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দুধটাকে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এই সময় অ্যাড করে দেব চিনি। শুক্তোতে কিন্তু চিনিটা অবশ্যই দিতে হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন এবং মিষ্টি সমস্ত কিছু দিয়ে নিয়ে এবারে এর মধ্যে ওপর থেকে ড্রাই রোস্ট করে নেওয়া রাঁধুনি আমি ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ shukto কিন্তু আমাদের একদম তৈরি। এবারে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে তারপর আমি সার্ভ করব। সার্ভ করে নেওয়ার আগে আমি ঘিটা অ্যাড করে দিলাম। ঘিটাকে একটু চারপাশে একটু দিয়ে নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে নিচ্ছি।
অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা এই দুপুরবেলাতে দুধ shukto খেয়েই থাকি। ঠিক অনুষ্ঠান বাড়ির মতন করেই আজ আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি এই দুধ শুক্তের রেসিপি। আপনারাও আমাদের এই ভিডিওটা দেখুন আর অবশ্যই নিজেরাও বাড়িতে ট্রাই করুন এই দুধ shukto. আর কেমন লাগলো অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন। আজকের মতন এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো ক্রিয়েটিভিটি নিয়ে।